সামনেই চলে এলো আষাঢ় মাস, মানে ওই বৃষ্টি বর্ষার দিন। আর সেই বৃষ্টি বর্ষার বিকেলে যদি মুচমুচে বেগুনি পেঁয়াজি খাওয়া যায় একই ব্যাটার দিয়ে, তাহলে কেমন হয় বলুন তো? যেমন মুচমুচে হবে তেমনই সুন্দর খেতে হবে। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমেই দিয়ে দিলাম বেসন, আর আমার কাছে ছিল হলো কর্নফ্লাওয়ার, আমার কাছে চালের গুঁড়ো এই মুহূর্তে ছিল না, আমি তাই কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তার সাথে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, হিং, আর দিয়ে দেবো একটু আজওয়াইন। কালো জিরা অনেকে অ্যাড করে, আমি কালো জিরাটা অ্যাড করলাম না। আজওয়াইন আর হিংটা অ্যাড করলে গ্যাস বা অ্যাসিডিটির যেই প্রবলেমটা হয় সেগুলো হবে না। তো প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানোর পরে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। যেহেতু একই ব্যাটারে দুটো চপ আমি ভাজবো, তো সেইভাবে কিন্তু লবণটাকে আমি অ্যাড করছি। তো লবণটাকে ভালো করে অ্যাড করে আবারও আমি কিছুক্ষণ মিলিয়ে নিচ্ছি। দেখবেন যেন কোনো দলা দলা না থাকে, তাহলে কিন্তু ফেটানোর সময় একটু সমস্যা হবে। এইবারে কিন্তু আসল মজা, এই যে জলটা অ্যাড করছি, জলটা কিন্তু ঠান্ডা জল। সবসময় চেষ্টা করবেন ঠান্ডা জল দিয়ে ব্যাটারটাকে রেডি করার, তাহলে কিন্তু চালের গুঁড়ো ছাড়াও দারুণ মুচমুচে হবে চপ বা বেগুনি। তো আমি অল্প অল্প করে যেটুকু জল আমার প্রয়োজন সেটুকু জল পুরোটাই অ্যাড করে ব্যাটারটাকে গুলে নেব। তারপরে দেব আর একটা ইন্টারেস্টিং ইনগ্রিডিয়েন্টস, এই যে সেটা বরফ। তিন টুকরো বরফের কুচি আমি অ্যাড করে দিয়ে আবারও একটু জল দিয়ে দিচ্ছি। বরফটা দেওয়ার পরে একটু ওয়েট করবেন, কারণ অনেক সময় দেখা যায় বরফ থেকে জল ছাড়লে সেই জলটাই পাতলা হয়ে যায়। আর এখন যেটা দিলাম এটা কিন্তু একটা সিক্রেট মশলা, না কোনো সিক্রেটই না, তবে এটা টেস্ট অনেক বাড়িয়ে দেবে। এখানে আছে দু কোয়া রসুন আর এক টুকরো আদাকে ভালো করে ব্লেন্ড করে নেওয়া, সেই পেস্টটাকেই দিয়ে দিলাম। একদিন এইভাবে বেগুনি ভেজে দেখবেন বা পেঁয়াজি ভেজে দেখবেন, দারুণ সুন্দর খেতে হয়। চাইলে আলুর চপ বা টমেটোর চপ এগুলোর ব্যাটারেও এই আদা রসুন বাটাটা ইউজ করতে পারেন, খেতে কিন্তু সত্যি বলছি দুর্দান্ত হবে। যাই হোক, ভালো করে আমি এখন একটু ফেটিয়ে নিলাম। নিয়ে আমি এখানে র্যাপার দিয়ে র্যাপ করে ফ্রিজে রেস্টে রেখে দেবো।
আমার হাতটা যেহেতু কাটা, ওই কারণে আমি ভালোভাবে ওটাকে ফেটাতে পারিনি, আপনারা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখন যেটা দরকার বেগুনি ভাজতে, অবশ্যই বেগুনের, তো বেগুনটাকে আমি আগে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। বেগুনটা কাটার আগে কিন্তু বেগুনটা আমি খালি জলে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। আর কাটার আগে এই যে যেই সরু একটা স্তর আমি বাদ দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দেবেন, না হলে কিন্তু বেগুনের একদম শুরুর দিকের মানে এই সাইডের যেই অংশটা থাকে সেইগুলোতে কিন্তু ব্যাটার ঠিক করে লাগে না, যে কারণে বেগুনিগুলো ভালো খেতেও হয় না সাইডের বেগুনের। তো ওই কারণে খুব ভালোভাবে আমি ওই পাশের ছালটা একটু ছাড়িয়ে দিয়ে এবার স্লাইস করে কেটে নিচ্ছি। বেগুন কাটা ডান। এবার চলুন বেগুনটাকে ধুয়ে নিয়ে নুন জলে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। নুন জলে অবশ্যই ভিজিয়ে রাখবেন, তাতে করে বেগুনের যদি কোনো রকম কোনো নোংরা থাকে বা দেশের যদি বেগুন দিয়ে বেগুনি রান্না করেন সেক্ষেত্রে দেখা যায় অনেক রকমের রাসায়নিক সার ব্যবহার করা হয়, তাই লবণ জলে ভিজিয়ে রাখলে সেই সারটা চলে যায়, মানে সেই সারের যেই একটা খারাপ প্রভাব সেটা কিন্তু অনেকটা পরিমাণেই কমে যায়। তো এই তো বেগুন থেকে জল আমি ঝারিয়ে নিয়েছি, আমি প্রায় দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে আবার বেগুনটা ধুয়ে নিয়েছিলাম। আর এখন ফ্রিজ থেকে আমি বেগুনের জন্য মানে বেগুনি বানানোর জন্য ব্যাটারটাকেও বার করে নিয়েছি। এখন ব্যাটারটাকে আমি হাত দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। ওই যে বললাম আমি কিন্তু খুব একটা ভালো করে ফেটাতে পারিনি, তার কারণ আমার হাতে কাটা রয়েছে, যে কারণে একটু অসুবিধা হচ্ছিল। আর বেগুনটা জল থেকে তুলে খুব ভালোভাবে কিন্তু জলটা ঝরিয়ে নিতে হবে। তো এই তো এখন বেগুনগুলো আমি ব্যাটারে দিয়ে দিলাম। ব্যাটারে দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে কোট করে ভেজে নেব। আর ওদিকে কিন্তু আমি তেলটাও গরম হতে বসিয়ে দিয়েছি। দেখুন আমার বেগুনিগুলো কিন্তু আমি তেলের ভিতর দিয়ে দিয়েছি। তো এবার খুব ভালোভাবে আমি ভেজে নেব। যেহেতু আমি ভালো করে ফেটাতে পারিনি হাতের কারণে, সেহেতু সব বেগুনিগুলো ফোলেনি, দু একটা একটু নেতিয়ে গেছে, মানে নেতিয়ে গেছে বলতে দু একটা চিমসে আছে। তো যাই হোক, বেগুনিগুলো কিন্তু দারুণ ক্রাঞ্চি হয়েছে। আপনাদেরকে একবার আওয়াজটা শুনিয়ে দিই। তো চলুন, বেগুনি তো ভাজা হয়ে গেছে। ওই একই ব্যাটারে কিন্তু আমি আর একটু বেসন অ্যাড করে একটু নুন আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটা লঙ্কা কুচিয়ে দিয়ে এখন পেঁয়াজিগুলোকেও ভেজে নিচ্ছি।
তো একই ব্যাটারে দেখুন কেমন দু রকমের বড়া ভাজা হয়ে গেল বা দু রকমের চপ ভাজা হয়ে গেল। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। চালের গুঁড়ো ছাড়াও কিন্তু দারুণ মুচমুচে বেগুনি রেডি হয়ে যাবে। আশা করি সেটা বুঝতেই পারলেন আওয়াজটা শুনে। তো এই তো পেঁয়াজিও ভাজা কমপ্লিট, চলুন এবার খেয়ে নিই। টাটা।